আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। প্রিয় বন্ধুগণ, একুশে টিভি বলছে ভারত থেকে মধ্যপ্রাচ্যে শেখ হাসিনা। এটা হচ্ছে একুশে টিভি সাতই অক্টোবর নিউজ। আবার দৈনিক কালের কণ্ঠ বলছে শেখ হাসিনা মধ্যপ্রাচ্যে। এ দুইটি নিউজ হচ্ছে আওয়ামী লীগের একদম গড়ের নিউজ, ভারতের টাকায় পরিচালিত জনকণ্ঠ, আর আরেকটা হচ্ছে একুশে টিভি শেখ হাসিনার বোন রেহানা। এই দুইটা মিডিয়াই বলছে ভারত থেকে শেখ হাসিনা মধ্যপ্রাচ্যে। আবার বিবিসি বাংলা সেখানে বলেছে ভারত থেকে মধ্যপ্রাচ্যে হাসিনা, সেই সংবাদটি সঠিক নয়, অর্থাৎ ভারত থেকে হাসিনা কোথাও যাননি। এটা হচ্ছে আজকের নিউজ, আট তারিখ অক্টোবর। আবার নয়া দিগন্ত বলছে শেখ হাসিনা ভারত থেকে চলে গেছেন, সেটাও মিথ্যা। এবং নিউজ টোয়েন্টি ফোর সেখানে শেখ হাসিনার ছেলে জয় বলেছে যে না, তিনি ভারতেই আছেন। এই যে মিডিয়ার তথ্য সন্ত্রাস, এখন কোনটা বিশ্বাস করবেন? হাসিনা ভারতে আছে না প্রবাসে গিয়েছে, অন্য দেশে পালিয়েছে চোরের মতো? এটা কিভাবে পাবেন? পাবেন অনতিবিলম্বে দ্রুত ভারতের হাইকমিশনারকে ডেকে পররাষ্ট্র উপদেষ্টার উচিত হবে আপনাদেরকে বলতে হবে, ভারতকে জবাব দিতে হবে এই মুহূর্তে হাসিনা ভারতে কোথায় আছে, কোন অবস্থা আছে এবং সে কোন আইনে ভারতে অবস্থান করছে, কারণ কূটনৈতিক পাসপোর্ট সেখানে বাতিল। শেখ হাসিনা কোন আইনের মাধ্যমে বাংলাদেশে এই ভারতে অবস্থান করছে একটু ব্যাখ্যা চান। আর যদি পারেন তাইলে বলেন, হাসিনার বিরুদ্ধে প্রায় দুই শত মামলা, একশত সত্তর আশিটা হয়ে গেছে। বলেন শত শত খুনের আসামি, সে যুদ্ধাপরাধী এবং সন্ত্রাসীর মাদার, এই মাদার ও মাফিয়াকে আমাদের হাতে তুলে দেন। এভাবে করে ভারতের কাছে ব্যাখ্যা চান যে হাসিনা কোন আইনে ভারতে অবস্থান করছে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তাকে অনুপ্রবেশের দায়ে সেখানে জেল খাটিয়েছে। সুখরঞ্জন বালী বাংলাদেশের আদালত থেকে গুম করে সেখানে ভারতে জেলে পাওয়া গেল। সুতরাং তাদেরকে অনুপ্রবেশের কারণে জেল খাটালেন। তাহলে হাসিনা কোন মাধ্যমে, কোন আইনের মাধ্যমে তিনি অবস্থান করছেন ভারতে, এটা ব্যাখ্যা চান অতি দ্রুত।
এটা হচ্ছে আমাদের পরামর্শ। আর মিডিয়া, একুশে টিভি, জনকণ্ঠ, এ দুইটা বন্ধ করে দেন, কারণ ওরা হচ্ছে তথ্য সন্ধ্যা ছড়াচ্ছে। এই তথ্য সন্ধ্যা ছড়াচ্ছে অর্থাৎ বুঝতে দিচ্ছে না ভারতে আছে না দুবাইতে আছে, ভারতে না দুবাইতে। এগুলা চায় আমাদেরকে দৌড়ের মধ্যে রাখার জন্য। সুতরাং স্ক্রিন দেখে আপনারা দেখলেন একুশে টিভি, জনকণ্ঠ বলছে তিনি ভারত থেকে মধ্যপ্রাচ্যে চলে গেছেন। বিবিসি নিউজ এবং নয়া দিগন্ত নিউজ টোয়েন্টি ফোর বলছে না, হাসিনা ভারতে অবস্থান করছে। এটা সুরাহার জন্য দ্রুত ভারতের হাইকমিশনারকে ডেকে এটার কৈফত চান যে সে কোথায় আছে। অনেক ধন্যবাদ।